আমাকে কলাটা ছাড়িয়ে দাও তো তুমি একটু। পারো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে হবে না, আমি দেবো আমি দেবো। আসলে অলিভিয়া সবে সবে ঘুম থেকে উঠেছে তো ওই জন্য।
তুমি চা খাবে নাকি?
মা রুটি নাও, তুমি রুটি খাবে চায়ের সঙ্গে?
বিস্কুট খাচ্ছি, ভাত খাবো পরে, আমাকে দাও।
আচ্ছা। হুম, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? ঠাম্মার কলা আর রুটি খাচ্ছে, তুমি খাবে? হ্যাঁ
একটু খাও চা, এ নাও
হ্যাঁ,
একটু চা খাও।
এই যে ঘুম থেকে উঠে এখন শুধু দুষ্টুমি করছে। আসো না, কোথায় যাবো? না তুমি চা খেয়ে নাও। মা এদিকে রুটি আর কলা খাচ্ছে। ঐশিকা তো পড়তে গেল একটু কলা খেয়ে।
হুম, ওপরে বৌমা দিয়ে খাই।
ও হ্যাঁ হ্যাঁ
খাবি খাবি, তুমি এবারে একটু যা কিছু খেয়ে না, বেলে গিয়ে যাও না, খাওয়ার সময় হবে না।
হ্যাঁ খাবো। কলা ছাইয়ে দেই,
কলা ছাই
আমি ছাড়াচ্ছি একটু।
ছাইয়ে দিয়েছ ঠাম্মা? কলা ছাইয়ে দিয়েছ?
না
তোমার আছে তো, এই তোমার তো এই আছে তো, তোমার আছে না?
নাও নাও, তোমার জন্য একটা নিয়ে এসছি তো,
হ্যাঁ,
নাও।
তোমার চাটা ঠান্ডা হয়ে গেল,
কারটা বড়, কারটা বড়, তোমারটা বড় না আমারটা বড়?
হুম খাবো। কারটা বড়? ঠাম্মারটা বড় নাকি? বলছে ঠাম্মারটা বড়।
বাইরে ফেলো না।
আমি বাইরে ফেললে ওই কলার খোসা পড়ে যাবে আবার। এই দেখো এই দেখো, এভাবে সবটা ছাড়াই না। খাচ্ছ অলিভিয়া, খাচ্ছ?
আমার একটু, তোমার একটু দিয়েছি। হ্যাঁ,
অলিভিয়া একা একা কলাটা ছাড়িয়ে নিল, নিয়ে আর খেতে।
হ্যাঁ
খাও।
তুমি খাও, তুমি খাও, আমি চা খাচ্ছি না, তুমি কলা খাও।
ঠাম্মার কোলে বসে খাও,
কলা খালি পড়বেন দেখিস শোন কত খাবি।
ঠাম্মার কোলে বসে খাও। হ্যাঁ ওখানে বসে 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 খাও, খেয়ে নাও।
খাও।
তুমি খাচ্ছ না গো, আমারটা নিয়ে আয়, ভিডিও করতে
তুমিও লাউ নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে
আচ্ছা।
আমার একদিন দাও দিতে গেছে। আচ্ছা।
নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের Sangitar Sansar এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এখন কিন্তু আমাদের বাড়ি যে পোষা মুরগিগুলো বা হাঁস আছে তাদেরকে একটু খেতে দিলাম। আর তার আগে তো বাড়ির সবাইকে কম বেশি টিফিন খেয়েছে, আর আমি একটু কড়কড়া ভাত ছিল খেয়ে নিলাম। আর কত মাসে বাজারে গেছিলো, কত মাসের এখনো খাওয়া হয়নি, এবার খাবে। আর ওই শিকারের মধ্যেই হয়তো পরে বাড়ি আসবে। অলিভিয়া একটু কলা খেয়েছে, রুটি খেয়েছে, খেয়ে হাঁটতে বেরিয়েছে ঠাকুরমার সঙ্গে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো সবার কম বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবারে বাগানের দিকে যাব, গিয়ে একটু শাক তুলতে হবে। আজকের মা বললো একটু মূলো শাক তুলে আনো। আসলে কিছু কিছু মূলো শাকের গোড়ায় মূলো বসছে, আবার কিছু কিছু শাক কিন্তু মূলোই বসেনি, মানে সেগুলো ঘন ঘন হয়ে আছে। তো ওই শাকগুলো তুলে একটু পাতলা করে দেব। আর তারপরে দুপুরে রান্না বান্না তো আছে, লাউ আর মাছ নিয়ে এসছে, তো কি মাছ এখনো দেখিনি, তো আমিও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলো বাগানে শাক তুলতে এসেছিলাম, আর ওদিক দিয়ে মূলো শাক কিছুটা তুলেছি। আর এইখানে ঘাস বা ওপরে যে গাছপালা ছিল সেগুলো পরিষ্কার করে দেওয়ার পরে ছোট ছোট কচি কচি সানচে শাক বার হয়েছে। তো সেই সানচে শাকগুলো এখন একটু শাক প্রায় তোলা হয়েও গেছে। এবার বাড়ির দিকে যাবো। অলিভিয়া কান্নার আওয়াজ করছে, কাঁদছে নাকি?
ওই বাইরে আসার জন্য কান্নাকাটি করছে।
ওই শুধু বাইরে আসার জন্য কান্না করছে। একটু আগে অবশ্য আমার ধর এখানে ছিল, ও ঠাকুরমা এসে আবার নিয়ে গেছে। এই সানচে শাকগুলো একদম কচি তো সুন্দর দেখাচ্ছে, দেখো তো, দেখে আর লোভ সামলাতে পারলাম না, ওই জন্য তুলতে লেগে গেলাম। এবার সেই কুপিয়ে দিতে হবে, তো একটু এক শ্বাস তুলে আগে খেয়ে নিই।
আজকের আর হাত দেবো না, পায়ের ব্যথা যদি কালকেরে কম হয়।
আমি তো ভাবলাম আজকে একটু মাটিগুলো একটু উল্টিয়ে দেবো যেগুলো কুপিয়েছি, কিন্তু রাত্রিবেলা এত গায়ে হাত পায়ে যন্ত্রণা করেছে, প্যারাসিটামল খেতে হয়েছে। তো আমি ভাবলাম বিকালবেলা থেকে আবার বাগানের কাজে লাগবো, তো এই সকালবেলা আর করিনি, আবার বিকাল থেকে আবার লাগবো।
কি হয়েছে? যাবে? আচ্ছা ঠিক আছে, আমি আসছি, দাঁড়াও।
চলো চলো, আমি আসছি আসছি, হয়ে গেছে আমার, চলো।
চুবড়ি ভরে তরতাজা শাক তুলে নিলাম বাগান থেকে। আর এখন বাড়িতে গিয়ে একটু বেছে নেবো, সঙ্গে একটু লাউ মাছ কেটে নিতে হবে। আর এখানে যে ডাঁটা গাছগুলো হয়েছিল কি সুন্দর চেহারা হয়েছে, মনে হচ্ছে এরকম যদি একটা ক্ষেত ভরা থাকতো তাহলে কত না আনন্দ হতো। একটা একটা পাতা পুরো পান পাতা মতো বড় বড় হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো।
আজকে বিকেলবেলা যেন তেন প্রকারে পালং শাকের দানা দিতেই হবে।
হ্যাঁ আমি ওই সাইডে কপি দেবো না, এখন কি কপি দেবো?
না না এখন না, বিকেলবেলা করব।
আচ্ছা তো চলো।
দেখে লোভ লাগছে, কিন্তু অল্প শাক তো খেয়ে নিলে বীজ থাকবে না আর, নাহলে নোটে শাকগুলো খাওয়াই যেত।
এটা কি জানিস? কি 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 মাছ?
মাছ ওই মাছ ওই মাছ
হ্যাঁ ওই মাছ। ওই মাছ মানে কোন মাছ, নাম কি?
এই মাছ এই মাছ
এই যে কি মাছ, এটা কি মাছ? মৃগেল মাছ?
হ্যাঁ।
মিমি মাছ
হ্যাঁ মৃগেল মাছ। আর সঙ্গে আছে এই যে কচি লাউ। তো লাউ আর মাছটা এবার কেটে নেবো, আর শাকটা বেছে জলে ভিজিয়ে দিয়ে একটু বালি ঝরে যাবে, তাহলে বেশ ভালোই হবে। তো এখন মাছটা কেটে নিই আগে।
আর কই?
অলিভিয়া লাউ খাবে? তাই? আচ্ছা,
ওঠ, ওই কুকুর ডাকতে শুনতে পাচ্ছিস? ওঠ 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 ওঠ।
লাউ কেটে নিয়েছি। কচি যে লাউটা এনেছিল মাছের সঙ্গে, কচি বলা চলে না, একটু দানা হয়ে গেছিল, তো সেই মাছ আর লাউ দিয়ে হবে। আর সঙ্গে আছে বাগানের তরতাজা এক চুবড়ি শাক তুলে নিয়ে এসেছিলাম, তো সেইগুলো কেটে কুটে বেছে ধুয়ে আর নিয়ে চলে এসেছে একদম গ্যাসের ধারে। আসলে বেলা হয়ে গেছে, ওই জন্য উনান ধারে আজকে আর দিতে পারলাম না, তার উপর যেন শরীরটাও সাই দিচ্ছে না, তো ওই জন্য ভাবলাম গ্যাসেই করে নিই, আর বিকেলবেলার দিকে আবার দেখা যাক উনানে করতে পারি কিনা। তো এখন এই মাছটা আগে ভাজবো, তো মাছটা তুলে নিই, কিছুটা মাছ তুলে নেবো আর কিছুটা মাছ রাখবো।
মাছে পরিমাণ মতো একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার ভালোভাবে মেখে কড়াইতে দিয়ে দেবো। ভালোভাবে গরম হয়ে গেছে দেখছি বেশ। এবার তেলটাও দিয়ে দেবো, আর ওই সাইডে দেবো শাক ভাজা। তাহলে দুই সাইডে দিলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে আগের দিন যে মৃগেল মাছটা এনেছিল সেই মৃগেল মাছটা কিন্তু তেল হয়েছিল জানো, আজকে কিন্তু তেল হয়নি। আসলে বাজারের মাছ বোঝাও যায় না যে কোন দিন কি হবে, তবে তেল হলে একটু মাছটা স্বাদ লাগে। তো এদিকে গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, রসুন থেতো আর চেরা কাঁচা লঙ্কা। শাকটা এদিকে ভাজা হতে থাকুক, আর ততক্ষণে আমি মাছগুলো এ সাইডে ভেজে নেবো। ভাতটা আগে অবশ্য হয়ে গেছে, আর এখন এই দুটো তরকারি দুই ধারে বসিয়ে দিয়েছি। মায়েদের জন্য একটু জল রৌদ্রে দেওয়া আছে, ওদের আর আজকে জল গরম করতে লাগবে না, ওই জল একটু করে এনে দেবো, স্নান করে নেবে ওরা। আর ততক্ষণে আশা করছি আমার তরকারি দুটো কিছুটা হলেও হয়ে যাবে। আর শাক ভাজাটা এদিকে মাছ ভাজতে যা একটু সময় লাগে, তা না হলে তরকারি হতে তো বেশি সময় লাগবে না, লাউ তরকারি হালকা একদম রান্না খাওয়া হবে। আসলে আজকে শাক রান্না হচ্ছে, কর্তামশাইয়ের তো ইউরিক অ্যাসিডটা বেশ বেড়ে গেছে, তো পালং শাকটা খেতে বারণ করেছিল, তো আজকে আর পালং শাক তুলিনি, আর বাগানে অবশ্য কিছু নেই। তবে পালং শাক ডাল এইগুলো বললো একটু সেক দিয়ে খেলে আবার ঠিক হয়ে যাবে নাকি, তো ওই জন্য আজকে মূলো শাক হচ্ছে আর ছানচে শাকের সঙ্গে। জানি না এই শাকটা খাওয়া যাবে কিনা, এই শাকটা খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আসলে বাগানের তরতাজা শাক তো একটু খাওয়া খাওয়াতেও উপকার আছে, তার জন্য তোলা। বাছতে একটু সময় লাগে কিন্তু খেতে উপকার আছে, ওই জন্য বাছি কষ্ট করে। তো শাকটা দিয়ে দিলাম এখন তেলের ওপরে, আর এদিকে মাছটাও ভাজা দিয়েছি। আর এই কড়াই পাহাড় সমান সেই তরতাজা শাকগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু কমে কিন্তু একদম কড়ার তলিতে পড়ে যাবে। তো এখন একটু ঢাকা দিয়ে দেবো, দিলে অনেকটা কমে আসবে।
আমি কাজ করছিলাম আর অলিভিয়া পাশের বাড়ির একটা দিদির সাথে এখানে খেলা করছে, কারণ ঐশিকা গেছে আঁকার ক্লাসে। তুই কি খেলছো?
My God.
বল খেলছো?
হাই গেছে।
হারিয়ে গেছে?
হ্যাঁ।
হারিয়ে যায়নি, কোথায় আছে
হারিয়ে গেছে। হাই গেছে।
বল? হারিয়ে গেছে।
কই?
বলো তো নমস্কার বন্ধুরা। অলিভিয়া বলো তো নমস্কার বন্ধুরা।
কই কই?
বল আছে, বলো।
কমে এসছে তো,
একদম একটুখানি দিয়ে দাও।
এদিকে শাকটা কিন্তু কমে এসেছে, পাহাড় সমান শাক আর উঁচু নেই, একদম কমে কড়ার তলিতে পড়ে গেছে। আর এখন একটু হলুদ আর একটু স্বাদ মতো লবণ দেওয়ার চেষ্টা করেছি, কারণ শাকে তো একটু লবণটা বেশি হয়ে যায়, আর বিশেষ করে মূলো শাকে তো একটু লবণের ছাটা দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিচ্ছে।
কড়ার গায়ে ফেলে দাও, জাল কমিয়ে দাও,
আর এদিকে মাছ আগে মা,
জাল কমিয়ে দাও, একটু জাল কমিয়ে দাও, কড়ার গায়ে ফেলিয়ে দাও,
হ্যাঁ,
জল গলে যাবে।
আর এদিকে কিছুটা মাছ ভাজা হয়ে গেছিল, আর কিছুটা ভাজা চলছে। এদিকে ভাজা প্রায় হয়ে এসছে, এবার তুলে নেবো, নিয়ে আর লাউ তরকারিটা বসিয়ে দেবো।
দেখি মায়ের জলটা এগিয়ে দিই।
এইগুলো পেঁয়াজ ফোড়নটা তেলে দিয়ে ভেজে নিয়েছি, মাছ ভাজার যে তেল ছিল সেই তেলেই। আর এখন একটু দিয়ে দেবো লাউগুলো। লাউগুলো কিন্তু গোটা গোটা করে কেটে নিয়েছি। লাউ দিয়ে একটু রসা রসা মাছের ঝোল হবে। আমাদের আগের বছর এরকম দিন আমাদের বাড়ি কত লাউ হয়েছিল বলো তো, আর এবছর আমাদের বাড়ি আর লাউ নেই, জিনিস হয়।
হ্যাঁ, এবারে এত বর্ষা হয়েছে তো আমি চেষ্টা করেছিলাম লাগানোর, কিন্তু বর্ষার কারণে হয়ে ওঠেনি। তার উপরে যে জায়গাটা হবে সেই বেড়াটা ভেঙে গেছে।
পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এবার কষানোর জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আর লাউতে তো জল বার হবে, আলাদা কোনো জল দেওয়ার প্রয়োজনই হবে না। তরকারিটা ওদিকে আদো হওয়া হয়ে আছে, শাক ভাজা প্রায় হয়ে গেছে, আর লাউ কষানো চলছে। আর এদিকে জলটা গিয়ে ওরা স্নান করতে লাগবে, আর স্নান করতে করতে আমার রান্না হয়ে যাবে।
এই ভালো খাতা।
লাউটা কষানো হয়ে গেছে প্রায়, আর এবার জল দিয়ে দেবো, দিয়ে আর মাছটাও দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। লাউ অর্ধেক সিদ্ধ হয়ে গেছে কষানোতে, যা জল বার হয়েছিল সেই জলেই। অলিভিয়া কি দিয়ে খাবে? ওই শিখা শাক নিয়ে খেলাম, লাউ দিয়ে খাবে? অলিভিয়া লাউ দিয়ে খাবে?
কই মাছ?
কই মাছ নেবে? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও তুমি গরম গরম গরম, আমি দিচ্ছি, তুমি বসো, আমি দিচ্ছি।
যাও যাও,
না হাঁটা ছাড়ি দিই।
আমি খাবো।
ওই শিখা ভাত গালে দাও
জয় কই
না,
ঝাল লেগে বসে দিই।
জয় যাও না।
জল দেবো না,
ঝাল হয়েছে মা। অলিভিয়া মাছ ছাড়াতে দিচ্ছে না, খপ খপ করে খেয়ে নিচ্ছে।
তা তুমি ওরকম খাও।
তোমারও তো ছাড়ি দিচ্ছি আমি, এই তো তোমার ছাড়ি দিয়েছি, আরো ছাড়ি দিচ্ছি।
অলিভিয়ার পাতায় তো কিছুই নেই।
হম মাছ খাচ্ছে না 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 না। বাগানের মূলো শাক কেমন লেগেছে বলো?
বিনা সারের শাক, আর তার উপরে একরকম তো নয়,
না, ছাঞ্চে শাক, লাল শাক, তারপরে বউ নোটে শাক।
অনেক বহু প্রকার শাক। শাক একটু প্রকার ভেদ হলে একটু ভালো লাগে, মানে একসঙ্গে অনেক রকম শাক হলে সেটা তো বলার অপেক্ষা রাখে না। আর বাগানের শাক মানে বিনা সারের শাক ভালোই লেগেছে,
আসলে নিরামিষ একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, যেহেতু মূলো পাতা দেওয়া আছে মূলো শাক, সেটা আর হয়নি।
ভালো অনেক কিছুই হলে হতো।
কিন্তু কর্তামশাই পেরে উঠছে না, মূল কথা হচ্ছে এটাই। এদিকে ওদিকে কথা বলছে, কিন্তু মূল কথা হচ্ছে ওটাই। তো সবার খাওয়া হয়ে গেছে আর আমরা দুজনেই খেতে বসছি। আর অলিভিয়া, ঐশিকা, মা খাওয়ার পরে ঐশিকা কিন্তু ঘুমোতে পারেনি, ওরা দুজন ঘুমিয়ে গেছে। এখন ঐশিকা হচ্ছে ক্যামেরার ওপারে আছে, ও একটু ড্রয়িং করছিল। শেষ করার আগে একটাই কথা, মানে তোমার শারীরিক সুস্থতা, ওষুধ খেয়ে তুমি কতটা বোধ করছো সেটা তুমি জানাও নিজের মুখে।
অ্যাকচুয়ালি রোগটা তো প্রচণ্ড ব্যথা, আর ব্যথার ওষুধটা দিয়েছে খুব হাই পাওয়ারের, সেটা খাওয়ার পরে ব্যথাটা কমে আছে, ফোলোটা যদিও কমেনি, তা আরও একদিন না গেলে
না, পাঁচ দিনের কোর্স দিয়েছে বলে
হ্যাঁ সঠিকটা বোঝা যাবে না, তবে ব্যথাটা কমে আছে, ওষুধ
কালকে দুপুরবেলা যেভাবে ছটফট করছিল সেই অনুযায়ী দেখছি এখন অনেকটাই ভালো।
ব্যথাটা কমে আছে।
তো কেমন আছে কর্তামশাই সেটা জানানোর মধ্য দিয়ে এই পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।